ক্রেনের ম্যাগনেট ছিঁড়ে পড়ল শ্রমিকের ওপর, মুহূর্তে ছিন্নভিন্ন হয়ে গেল মাথা। কাঁকসার বামুনাড়া শিল্প তালুকের বেসরকারি পাইপ কারখানায় ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে ঠিকা শ্রমিক সায়ন যাদবের। সায়নের বয়স পঁচিশ বছর, তার বাড়ি সগরভাঙায়। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে আরও দুজন শ্রমিককে। ক্ষতিপূরণের জন্য বিক্ষোভ চলছে কারখানার গেটে। ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ এবং আইএনটিটিইউসি নেতৃত্ব।
ভেতরে ওরা আছে, বাড়ির লোক, বাবা এসছে, ভাই এসছে,
ভাই এসেছে,
বাবা দাদা দুজনেই আছে।
ঠিক আছে, এই আপনারা একটু সাইড করুন তো, ফাঁকা করুন। প্রশাসনে আমরা আছি, পুলিশ প্রশাসন আছে, কিন্তু সহযোগিতা দরকার। এখন তোমরা যদি ভাবো যে পুলিশ এসছে, হ্যাঁ যত ক্ষোভ পুলিশের ওপর তা না, আমরা তোমাদের হয়ে এসেছি, এটা মাথায় রেখো।
আমরা চাই
তোমাদের হয়েছে, আমরাও চাই যে যে যার ক্ষতি হয়েছে, যার শোনো আমি যেটা বলি,
বেলায় ঘটনা যা হওয়ার হওয়ার পরে এখানে এগারোটায়, রাত এগারোটায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
কটার সময় ঘটনা ঘটেছে? কি ঘটনা ঘটেছে?
ক্রেন ক্রেনের ম্যাগনেটটা পড়ে গিয়ে চাপা পড়ে মারা গেছে।
কজন?
তিনজন ছিল, যেখানে একজন মারা গেছে স্পট, আর দুজন পুরো ইনজার্ড হয়ে আছে, হসপিটালে ভর্তি আছে। একজন মিশন হসপিটালে আর একজন আইকেসিটিতে, ঠিক আছে। আর আপনার এই লোকাল এখানের যে পার্টি আছে, নেতা, নাম জানি না, ঠিক আছে, নাম আমি জানি না। উনিরা ওনারা এসে রাতে সাড়ে এগারোটায় ড্রিঙ্ক করে এসেছিলেন। তারা এসে এখানে আমাদেরকে ঠেলাঠেলি করেছেন। আমরা এখানে তিনজন ছিলাম, দুজন সুপারভাইজার, একজন ইনচার্জ। আমরা বলেছিলাম কি ওর ফ্যামিলির লোক এসে বডিটা দেখবে, তারপরে আমরা বডিটা বাইরে নিয়ে যাব। ওরা আমাদেরকে বলছে আমরা নিয়ে যাব, ওরা বলছে তোরা দায়িত্ব নিবি। হ্যাঁ, আমরা বলেছিলাম দায়িত্ব নিব, তাও ঠেলাঠেলি করেছে।
কি নাম তৃণমূল নেতার?
নেতা জানি না কোন পার্টি ছিল, নেতার নাম কি সেটাও জানি না।
কি নাম যে মারা গেছে?
তার নাম হচ্ছে সনীশ কুমার যাদব। আর দুজন যে ইনজার্ড আছে তার নাম হচ্ছে আশিস জয়সওয়াল আর রাজু মন্ডল।
যে মারা গেছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি একজনের রাজবান, একজনের পানাগড় আর একজনের সাগরভাঙা।
যে মারা গেছে
যা মারা গেছে তার হচ্ছে সাগরভাঙা পুকুর পাড়।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওসামা। হ্যাঁ, আমি এখানে কাজ করি।
একটা শ্রমিকের একটা দুর্ঘটনা কারখানায় ঘটেছে, এখানে একজন শ্রমিকের মৃত্যু হয়েছে, বাকি দুজন মৃত্যু হচ্ছে, একজন মিশন হসপিটাল এবং একজন আইকেসিতে আছে।
একটু নিচে
আমরা তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমরা স্পটে এসেছি এবং শ্রমিকদের যে ন্যায্য পাওনা, শ্রমিকদের যে ন্যায্য দাবি কারখানার পক্ষ থেকে যেটা করা হয়, শ্রমিকদের যাতে বঞ্চিত না করা হয়, কারখানা ম্যানেজমেন্টের পক্ষ থেকে যেগুলো করা দরকার, তৃণমূল শ্রমিক সংগঠন কিন্তু শ্রমিকদের পাশে থাকবে।
নামাও তবে তো, নামাও।
শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব যেটা পরিবেশ বজায় থাকে সেটা কিন্তু তৃণমূল শ্রমিক সংগঠন সর্বদা দেখছে।
এ নিরাপত্তার গাফিলতিতে মৃত্যু হয়েছে বলে শ্রমিকরা অভিযোগ তুলছে, এই বিষয়টা কি আপনাদের তরফ থেকে দাবি করা হচ্ছে?
আমাদেরকে শ্রমিক শ্রমিক বন্ধুরা বললো আমরা ক্ষতি দেখছি, আমাদের কাছে ইতিমধ্যে সমস্ত সমস্যা আমাদেরকে বলছে, পুলিশ প্রশাসন আছে, যাতে আগামী দিনে যদি এই ঘটনা না ঘটে সেটা কিন্তু আমরা ম্যানেজমেন্ট কথা বলবো।
তাদের আরেকটা দাবি হচ্ছে তাদের আইডেন্টি কার্ড নেই কোনো এখানে যে কারখানা gate pass.
Gate pass, gate pass, gate pass.
ক্ষতি দেখছি আমরা, আমাদের শ্রমিকরা সমস্যার কথা জানালো, আমরা সেটা খুঁজে দেখছি। আমাদের এইমাত্র বললো পুরো ব্যাপারটাই। আমরা যতটা পারছি চেষ্টা করছি প্রতিটা কারখানায় প্রতিটা শ্রমিক যাতে আইডি কার্ড থাকে এবং তাদের যাতে ন্যায়, তারা যে কারখানায় কাজ করছে তাদের আইডেন্টিটি একটা যেটা ব্যাপারটা, এবং তারা যাতে সম্মানের সহিত সব কারখানায় কাজ করতে পারে, শ্রমিকদের গ্র্যাচুইটি, পিএ, বিএসআই থেকে শুরু করে তাদের যে মৃত্যুকালে যে যে ন্যায্য পাওনা পেতে পারে, সেটা কিন্তু তৃণমূল শ্রমিক সংগঠন কিন্তু সর্বদা তাদের পাশে কিন্তু থাকতে বদ্ধপরিকর এবং সেটা কিন্তু করছে, আগামী দিনও করবে।
ঠিক আছে, আপনার নাম?
আপনার নাম আর পরিচয়?
আমি রাজেশ কোনার, দুর্গাপুর দুর্গাপুর কমিটির সদস্য।